বেঁচে এসেছে, এটাই অনেক বড় ব্যাপার।
আমি তো ভাবছি আজকে যাবো দোকানের মধ্যে ঢুকা। আমরা দেখো মাছটা।
Hello guys, welcome and welcome back to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো আমি আজকে ভিডিওটা স্টার্ট করছি রেডি হতে হতে রেডি হতে হতে কারণ আমি একটু বেরোচ্ছি বেরোচ্ছি আমার বোনের সাথে। আর লাস্ট ব্লগে যেমন তোমাদেরকে বলেছিলাম যে চৈত্র মাস স্টার্ট হওয়া মানে আমি পাগল হয়ে গেছি হয়ে গেছি ইন the sense আমার মানে বাড়িতে থাকতে ভালো লাগে না, জাস্ট বেরিয়ে এই কোথায় সেল এসে সেল চলছে কি আসল বিষয় সবকিছু দেখতে খুব ভালো লাগে। আর শপিং করবো কিনা আমি জানি না আজকেও, তো দেখি কোথায় যাওয়া যায়, যাই করবো সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো সবসময়ের মতো। তো তোমরা ভিডিওটা লাস্ট অব্দি দেখতে থাকো, আর ভিডিওটা হবে খুব এক্সাইটিং। তো চলো বেশি বটর বটর না করে ভিডিওটাকে স্টার্ট করি। এদিকে ডোরেমনের খাওয়া দাওয়া চলছে। এই ডোরু, এত বড় হয়ে গেছো নিজে খেতে পারো না?
नहीं।
মা আমাকে কোনোদিন ভাত বেড়ে দেয় না, বা ডোরোকে খাইয়ে দিতে লাগে।
ও তো বাচ্চা, ওকে তো খাওয়াবোই। তুমি কি বাচ্চা?
ये लोग पता नहीं मम्मियों पे क्या जादू कर देते हैं, फिर मम्मियाँ हमें नहीं देखती है।
ये दुख का खत्म नहीं होता बे।
হাই, ইঞ্জেকশন খেয়ে কেমন লাগলো? তারপরে আমরা দুই বোন বেরিয়ে গেলাম, আর বেরিয়ে দেখা দেখি স্টার্ট করে দিলাম যে কি আছে কি না। তার মধ্যে আমরা একটু বাজার কলকাতাতেও গিয়েছিলাম। তারপরে এখানে বিল্ডিং সেকশনে তোমরা দেখতে পাচ্ছ কতটুকু ভিড়। আর এই ওকেশন টাইমে আছে না, লাইক দুর্গাপূজা, তারপর চৈত্র মাসে এই বিলের জায়গাতে সবচেয়ে বেশি টাইম লাগে। আমাদের প্রায় আধা ঘন্টা লেগেছে। তোমরা কারা কারা রিলেট করতে পারছো নিশ্চয়ই জানিও। তো গাইজ, দিয়ার একটা টপ কেনার ছিল, সেটা এখন আমরা কিনলাম বাজার কলকাতা থেকে। এখন আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে হকার্সে। তো চলো গিয়ে দেখি ওখানে ভিড়টা কেমন। বাট ফরচুনেটলি আজকের ওয়েদারটা খুব ভালো না, ওয়েদারটা খুব রৌদ্র নেই, মানে অনেকটা বৃষ্টি আসবে এমন আর কি।
হুম, রোদ্দুর নেই।
তো গাইজ আস্তে আস্তে স্টার্ট হচ্ছে ভিড়ের তাণ্ডব। কত কইরা? তিনটা পঞ্চাশ টাকা। এদিকে না এদিকে ডিসাইড, আর নাহলে এটা দিয়া ডিসাইড, এদিকে যাব।
এদিকেই যাই।
চলো let's start. একশো টাকা দিয়ে খুব সুন্দর সুন্দর ব্যাঙ্গেলস,
টাকা দিয়ে এত সুন্দর সুন্দর জুতো। ঠিক আছে না, বড় লাগবে।
ঠিক আছে ঠিক আছে, এটা ঠিক আছে।
কেরে
হ্যাঁ, ঘুরতে ঘুরতে শেষ।
এখানে বোধহয় ব্যাগের সেল দিয়েছে, এত ভিড়, বাপরে বাপ। চল ঢুকি ঢুকি।
তা লয়ে রাখ, লয়ে যাবো কয়টা।
তারপরে গাইস আমাদের সাথে এমন একটা ইনসিডেন্ট হলো যে আমরা ভিড়ের মধ্যে এমন আটকালাম এমন আটকালাম এমন লাগলো যে আজকে এখান থেকে বেরোতেই পারবো না। মা, এটা কি কি আসছিল? এটা
দোকানের মধ্যে ঢুকা
এমন মনে হয়েছে যে আমরা আজকে এখান থেকে বেরোতেই পারবো না।
শেষ। আজকে
সারা বছরের জুতো যখন সেল হয় না তখন এগুলো এখানে আসে।
ভিতরে কার পায়ে রাখবো?
তারপরে দেখলাম ঝগড়া, তাও আবার আমাদের বাড়ির সামনে, আর আমরা দুইজন এখানে বেহায়ের মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
One eternity later.
তো গাইজ আমাদের শপিং কমপ্লিট, টুকটাক শপিং করেছি, যা কিনেছি সবকিছু বাড়িতে গিয়ে তোমাদেরকে দেখাবো। বাট আজকে দিয়ে আর খুব ভালো এক্সপিরিয়েন্স হয়েছে, স্পেশালি হকার্সে।
মরতে বেজেছি, মরতে মরতে
আসলে
আজকে পুরো ডেড, পুরো দোকান টোকান নিয়ে পুরো একদম ধুম।
তো গাইজ চলো বাড়িতে গিয়ে তোমাদের সাথে দেখা করছি। তো গাইজ চলো ঝটপট তোমাদেরকে দেখিয়ে ফেলি আমি আজকে কি কি কিনেছি। বেশি কিছু কিনিনি, যাই কিনেছি তোমাদের সাথে শেয়ার না করে কি হয়। তো প্রথমে আমি কিনেছি নেল পলিশ, তিনটা nail polish only rupees fifty rupees, পঞ্চাশ রুপে পঞ্চাশ রুপে। এগুলো আমি কিনেছি হকার্স থেকে। তারপরে আমার বোন দিয়া, ও কিনেছে এই জুতোগুলো, আমি কিনে নি এখান থেকে জুতো, আর এই জুতোটার প্রাইস হচ্ছে গিয়ে টু হান্ড্রেড রুপিস। তারপরে আমি কিনেছি একটা ব্যাগ, এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন ছিল দোকানটাতে। এই ব্যাগটার প্রাইস হচ্ছে টু হান্ড্রেড রুপিস, এটাও হকার্সে, আর এই জুতাটাও হকার্স থেকে কিনেছি। তারপরে আমি আর দিয়া টুইনিং করে দুটো ড্রেস কিনেছি, আর এই ড্রেসগুলোর প্রাইস শুনে তো তোমরা হয়তো বা শখ হয়ে যাবে। তো আগে ড্রেসগুলো দেখে নাও। তো এটা হচ্ছে গিয়ে ফার্স্ট ড্রেসটা, পিঙ্ক কালারের, ফুল স্লিভ পাফি, এখানেও একটু ইলাস্টিক আছে আর এখানেও একটু ইলাস্টিক আছে। আর অলমোস্ট লং থেকে একটু কি বলবো ফুল লং ড্রেস না আর কি। সিমিলারলি আমিও কিনেছি এটারই ব্ল্যাক কালারটা।
এটারই ব্ল্যাক কালারটা, তো একটা দিয়ার একটা আমার, বলতে গেলে দুটোই আমার।
अरे कहना क्या चाहते हो?
যাই হোক, এই দুটো ড্রেসের দাম হচ্ছে কি অনলি থ্রি হান্ড্রেড রুপিস, মানে একটা ওয়ান ফিফটি রুপিস। তো হ্যাঁ, রিডাকশনের ফুল অন অ্যাডভান্টেজ নিচ্ছি আমি আর আমার বোন। তো গাইজ আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে তোমাদের সাথে খুব তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে। বাই।